হন্নি ট্রেন আছে না?
হ্যাঁ, হন্নি ট্রেন, হন্নি মানে ফকিরনিরা এটা দিয়ে চলাফেরা করে।
হন্নি
হ্যাঁ, এই লালমাই যে রেল স্টেশনটা করা হয়েছে, ঠিক আছে, এখানে রেল থামে নাকি?
না, থামে না,
রেল থামে না।
ও ভাই, মারো মুঝে, মারো মারো মুঝে, মারো মারো।
এখানে কিন্তু প্রচুর পর্যটক দেখেন আপনারা, পুরোটা এরিয়া জুড়ে কিন্তু পর্যটক কিন্তু এখানে বর্তমানে অবস্থান করতেছে। আসলে এই যে রেল স্টেশনটা করা হয়েছে, এখানে কোনো ট্রেন থামে নাকি যাত্রীদের জন্য?
যাত্রীদের জন্য এখনো সরকার ওইভাবে পরিকল্পনা
এখনো করছে না।
রুকো যারা, সবর করো।
আয় নেই এক টাকা, অথচ প্রতি মাসে খরচ কয়েক লাখ টাকা। শত কোটি টাকা ব্যয়ে সম্প্রতি এগুলো আবার আধুনিকায়নও করা হয়েছে। বলছি কুমিল্লার লালমাই ও আলিশ্বর রেল স্টেশনের কথা।
বন্ধ থাকা এসব স্টেশন থেকে এক টাকা আয় না থাকলেও প্রতি মাসে খরচ হচ্ছে কয়েক লাখ টাকা।
ক্যা সোচ হ্যায় রে তেরি।
দর্শক, কথাগুলো শুনতে খারাপ লাগলেও আসলে কিন্তু কথাগুলো বাস্তব। লালমাইয়ের যে রেল স্টেশন, এটা বর্তমানে একটা পর্যটন কেন্দ্র হয়ে গেছে। তো ইনশাল্লাহ পুরো ভিডিওটা ওয়াচিং করেন, ওয়াচিং করলে বুঝতে পারেন যে বর্তমানে লালমাই যে রেল স্টেশন সেটার বাস্তব চিত্র কি।
তুমি কি এখানের বাসিন্দা? তুমি কখনো দেখেছো এখানে ট্রেন দাঁড়াতে? দেখছো না?
মানে খাড়াইতে দেখছি, এখন আর ট্রেন খাড়ায় না।
এখন খাড়ায় না, কোনো ট্রেনে মানে খাড়ায় না।
না, কোনো ট্রেন নয়, খালি ইট লই যেতে এরি খাড়া, কোনো ট্রেন
মানে মানে ইট ইট আর পাথর যেগুলো নেয় এই ট্রেনগুলো দাঁড়ায়।
এই কোন দাঁড়ায়? হন্নি ট্রেন আছে না?
হ্যাঁ, হন্নি ট্রেন মানে ইট আর পাথরের ট্রেনগুলোকে হন্নি ট্রেন।
হন্নি
হন্নি মানে ফকিরনিরা এটা দিয়ে চলাফেরা করে। হ্যাঁ, ছোট্ট, ও এই জন্য এগুলো দাঁড়ায়, আর নাহলে অন্য কোনো ট্রেন দাঁড়ায় না।
ওই ছোট্ট সোনা বাংলা সব সোনা বাংলা যত ট্রেন আছে, সব দাঁড়ায়।
হ্যাঁ, হ্যাঁ, তো মাল গাড়িগুলো দাঁড়ায়, আর নাহলে অন্য কোনো ট্রেন দাঁড়ায় না এখানে। আসসালামু আলাইকুম, আপনি কি এখানের বাসিন্দা? এই লালমাই যে রেল স্টেশনটা করা হয়েছে, ঠিক আছে, এখানে রেল থামে নাকি?
না, থামে না,
রেল থামে না। তাহলে এত, হ্যাঁ, রেল থামে না, তো রেল না থামলে এখানে এত টাকা ব্যয় করে আসলে এটা কেন করা হয়েছে সেটা জানেননি?
সরকার দিবে, ভবিষ্যতে দিবে, সামনে
ভবিষ্যতে দিবে, এই জন্য আসলে সেই পরিকল্পনা করে কিন্তু করা হয়েছে না?
হ্যাঁ,
ও এই জন্য আসলে এত টাকা ব্যয় করছে এখানে। এই জায়গাটা আসলে অনেক, হ্যাঁ।
আল্লাহ যদি পাশে দোয়া করেন, আমাদের সরকার ঠিক থাকলে আমাদের গাড়ি স্টপ হয়ে যাবে এখানে।
সরকার ঠিক থাকলে ইনশাল্লাহ গাড়ি মানে রেল রেল মানে এখানে সবার যাত্রীর জন্য মানে অপেক্ষা করবে, ঠিক আছে।
ঠিক হবে,
আর নাইলে এমনি কোনো রেল এখানে থামে না।
না, ডাইরেক্ট গাড়ি তো এখন।
ও এখানে কি যারা এই যে এই যে মনে করেন যে অফিসটা করা হয়েছে, এখানে কোনো কর্মকর্তা থাকে কর্মকর্তা থাকে না?
আছে, আছে, আছে,
কর্মকর্তা আছে, কিন্তু কোনো ট্রেন থামে না।
সব আছে,
সব মানে কার্যকরী সবকিছু চলে, কিন্তু কোনো ট্রেন থামে না এখানে। আমি জাস্ট আপনাদেরকে পুরো রেল স্টেশনটা দেখানোর চেষ্টা করব। এই যে কর্মচারীদের জন্য যে রুমগুলো করা হয়েছে সবগুলো কিন্তু আসলে ঠিকই আছে, কিন্তু ভিতরে কোনো কর্মকর্তা আছে কিনা আমি জানি না। না, এখানে কোনো আসলে টিকিট কাউন্টার কিন্তু ঠিকই আছে। এই যে দেখেন টিকিট কাউন্টার, এগুলো কিন্তু অফ করা। এই যে দেখেন, এগুলো কিন্তু বন্ধ করে রাখা হয়েছে। সব কিছু কিন্তু ঠিকঠাকই আছে, মানে অনেক সুন্দর কিন্তু আসলে করা হয়েছে, কিন্তু কোনো কার্যকরী কোনো পদক্ষেপ এখনও কিন্তু আসলে নেওয়া হয়েছে না।
এখানে কিন্তু স্টেশন মাস্টারের যে রুমটা সেটাও কিন্তু এখন আছে। আসসালামু আলাইকুম, আপনি কি এখানে ইয়ে এই আপনি কি এই এলাকার নাকি বাইরে?
আমার গ্রামের বাড়ি হচ্ছে বরুড়া।
ও, কত বছর ধরে আপনি আছেন এখানে? এক বছর ধরে না? তো আসলে এই যে রেল স্টেশনটা করা হয়েছে, এখানে কোনো ট্রেন থামে নাকি যাত্রীদের জন্য?
যাত্রীদের জন্য এখনো সরকার ওইভাবে পরিকল্পনা করে
এখনো করছে না, মানে ভবিষ্যতে পরিকল্পনা আছে।
শুধু একটা ট্রেন দ্বারা, যেটা হচ্ছে থার্টি এইট ডাউন।
আচ্ছা আচ্ছা, এটা কি প্রতিদিন দাঁড়ায় নাকি সপ্তাহে? কয়টার দিকে দাঁড়ায়? চারটার পরে শুধু একটা ট্রেন দাঁড়ায়, মানে প্রত্যেক দিন। নর্মালি যে প্রত্যেকটা স্টেশনে যে কাজগুলো হয়, যে প্রতিদিন ঘন্টা বাই ঘন্টা যে রেল দাঁড়ায়, তো এখানে কিন্তু ঠিক তেমন কিন্তু কোনো রেল কিন্তু এখানে আসলে কোনো যাত্রীর জন্য কিন্তু ওয়েট করে না। জাস্ট একটা ট্রেন প্রত্যেক দিন চারটার দিকে, চারটার পরে নাকি একটা ট্রেন কিন্তু এখানে আসলে যাত্রীর জন্য অপেক্ষা করে। দেখেন যে ফুটওভার যে ব্রিজটা করা হয়েছে, যে অনেক সুন্দর। দেখেন আমি পুরো ব্রিজটা দেখানোর চেষ্টা করতেছি। এখানে কিন্তু প্রচুর পর্যটক, দেখেন আপনারা পুরোটা এরিয়া জুড়ে কিন্তু পর্যটক কিন্তু এখানে বর্তমানে অবস্থান করতেছে। আর মোটামুটি অনেক পয় পরিষ্কার, আসলে যারা এখানে জব করে ও তারা কিন্তু আসলে এই জায়গাটা অনেক পয় পরিষ্কার করে রাখছে। বিশেষ করে আমরা কুমিল্লা জনগণ যারা আছেন সবাই ভিডিওটা শেয়ার করবেন। আমি কিন্তু অনেকক্ষণ এখানে ওয়েট করছি, এখনো একটা ট্রেন কিন্তু এখানে আসেনি। তো যাক, আমরা প্রশাসনের কাছে এবং কি আসলে এটা নিয়ে যারা পরিকল্পনা করেছিলেন তাদের কাছে আমাদের কুমিল্লাবাসীর প্রত্যাশা যেন আমাদের এই লালমাই রেল স্টেশনটা চালু হয়ে যায় এবং কি শিডিউল বাই শিডিউল ট্রেন যেন থাকে প্রত্যেকটা আরও দশটা স্টেশনের মতো। তো এইভাবে সুন্দর করে পর্যটক কেন্দ্র করে রাখলে হবে না, ট্রেনও দাঁড়াতে হবে। আসলে কুমিল্লাবাসী যেন এখান থেকে ট্রেন দিয়ে ঢাকা বিভিন্ন ডিস্ট্রিক্টে যেন যেতে পারে, সেটাই আসলে কুমিল্লাবাসীর প্রত্যাশা। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।